আসসালামু আলাইকুম। যে আপুরা ঘরে বসে থ্রি পিসের ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিছু টিপস বলে দিব যে কিভাবে আপনারা আমার মতো অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করবেন। আমি প্রথমে মাত্র ৮,০০০ টাকা দিয়ে ব্যবসা শুরু করেছিলাম। আমি চেষ্টা করেছি আমাদের এখানে যেমন কাপড় চলে, মানুষ নেয়, ওরকম কাপড়গুলো রাখার জন্য আমি পাইকারি বাজারে গিয়েছিলাম। গিয়ে একই রকমের থ্রি পিস সব আনিনি, প্রতিটা থেকে একটা একটা যে কালার এক একটা এক একটা এক এক রকম কালার নিয়ে এসেছি। আর কেনার সময় অবশ্যই আপনারা কন্ট্রাক্ট করে নেবেন যে কোনো কাপড় কালারের জন্য না চললে, আপনি বিক্রি করতে না পারলে সেটা তারা চেঞ্জ করে দিবে, চেঞ্জ করে অন্য কাপড় নেবেন। বা কোনো কাপড় যদি রিজেক্ট থাকে, পড়ে যায়, সেই কাপড়গুলো চেঞ্জ করে নেবেন, অন্যথায় কিন্তু তারা চেঞ্জ করে দিবে না, যার কারণে আপনার সমস্যায় পড়তে হবে। এই যে থ্রি পিসগুলো, এই থ্রি পিসগুলো হচ্ছে কালামকারি থ্রি পিস, আমার এখানে বেশি চলে। আমি এই থ্রি পিসগুলো বিক্রি করি মাত্র ৬০০ টাকায়। ফ্রি সাইজ এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র ৬০০ টাকায়। হ্যাঁ, আমি বাসায় ব্যবসা শুরু করেছি মাত্র ১৫টি থ্রি পিস দিয়ে। আল্লাহর রহমতে এখন খুব ভালো চলছে। তাই যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদেরকে আমি বলতে চাই, আমি পর্দা করি, আমাকে বেশি মানুষ চেনে না, যার কারণে আমার ব্যবসাটা করতে খুব কষ্ট হয়েছে। সেটা হচ্ছে যে আমি আমার বাসার কাজের বুয়াকে বলেছিলাম যে আপনার আশেপাশে কেউ নিতে চাইলে আমাকে অবশ্যই বলবেন, আমি এরকম এরকম একটা ব্যবসা শুরু করেছি। তারাও নেয় এবং তারা কিছু কাস্টমার আমাকে এনে দেয় তার আশেপাশে। এমন যে বাসায় ভাড়া আছি সেই বাসার বাড়িওয়ালাকে বলেছি, ফ্ল্যাটের মানুষদেরকে বলেছি, তারাও আমার থেকে কাপড় নেয়। এমন করতে করতে মানে আস্তে আস্তে এগিয়েছি। হ্যাঁ, আপনার এমন করে বেশি একদম আনার কোনো প্রয়োজন নেই, আপনার অল্প করে ব্যবসা শুরু করতে পারেন। এই যে আমার হাতে যেই থ্রি পিসগুলো দেখছেন, এগুলো কিন্তু পুরো ফ্রি সাইজ থ্রি পিস, যার কারণে এগুলো সুন্নতি ড্রেসও সুন্দর মতন হয়। আপনারা চাইলে এই ড্রেসগুলো উঠাতে পারেন। আমি প্রথমে এই থ্রি পিসগুলো উঠিয়েছিলাম ১৫টা, এখন আল্লাহর রহমতে ৪-৫ রকমের কাপড় আমার কাছে আছে। তাই যদি আপনারা ব্যবসা সম্পর্কে আরও কোনো টিপস জানতে চান যে আমার ব্যবসা শুরুর জার্নিটা কেমন ছিল বা কী কী ফেস করতে হয়েছে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি কোন জায়গা থেকে কম প্রাইসে থ্রি পিসগুলো আনতে পারি সেটাও আপনারা জানতে চাইলে আমি জানাবো।
কারণ আপনি যদি কম প্রাইসে ড্রেসগুলো না আনতে পারেন তাহলে আপনি সেল করে মানে লাভবান হতে পারবেন না, বা লাভটা খুবই কম পড়বে। থ্রি পিসের দাম যদি বেশি আনেন সেক্ষেত্রে আপনি লাভ তো অত বেশি করতে পারবেন না, যার কারণে আপনার লস হবে। আর থ্রি পিসের দাম যদি কম আনেন তাহলে অল্প, যেমন ৬০০ টাকা হলেও আমার থ্রি পিসগুলো বিক্রি করলে আমার কিছু লাভ থাকে। তা আগে বুঝতাম না, ফার্স্টে যখন ব্যবসা শুরু করেছি তখন বুঝতাম না, তখন এই থ্রি পিসগুলোর দামই খুব বেশি পড়তো। এখন ৫-৬ মাস ব্যবসা করার পর বুঝতে পেরেছি কোন জায়গাতে আনতে হয়, কিভাবে ব্যবসা করতে হয়। তাহলে হচ্ছে আপনাদের জন্য এই কথাই থাকবে, একই রকম থ্রি পিস আনবেন না। তারা বললেও মানে যারা যেখান থেকে কিনতে যাবেন তারা বলবে একই রকম চারটা নেন, তাই সেমন নেবেন না, বলবেন আমি এক এক জায়গা থেকে এক একটা নিব, এক একটা থ্রি পিস যেটা আপনার পছন্দ সব আলাদা আলাদা আনবেন কাস্টমারের পছন্দ অনুযায়ী। হ্যাঁ, এরকম আনলে আপনার সুবিধা হবে। আপনি যদি একই রকম থ্রি পিস নিয়ে আসেন তাহলে ওগুলা তো মাত্র ১৫টা থ্রি পিস দিয়ে যদি শুরু করেন আমার মতো, তিন রকম ডিজাইনের ৪টা থ্রি পিস, হ্যাঁ, ওগুলা দিয়ে মানুষ পছন্দ করতে চায় না। যদি ১৫টা ১৫ রকমের আনতে পারেন তাহলে অল্পের মধ্যে মানুষ ভালো পছন্দ করতে পারে। তাই আমি বলবো যে বিক্রির ক্ষেত্রে ড্রেসের ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, যার কারণে এগুলো খেয়াল রাখতে হয়। তো আজকের জন্য এতটুকুই থাকলো। পরে কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমি এমন ব্যবসা সংক্রান্ত টিপস দিতেই থাকবো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর কেউ যদি আমার থেকে এই ড্রেসগুলো নিতে চান, প্রতিটি ড্রেসই থাকবে মাত্র ৬০০ টাকা। মাত্র ৬০০ টাকা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। ফ্রি সাইজ ড্রেস, বাসায় পরার জন্য খুবই সুন্দর। আর আমার ফেসবুক পেজ আছে Zarifa Sadiq fashion page, কেউ যদি নিতে চান ওখানেও ভিজিট করতে পারেন বা এখান থেকেও নিতে পারেন। ধন্যবাদ।